দেখতে গেলে এই সংসার বড়ই সুন্দর কিন্তু আসল সত্যি এটাই যে সংসারে সবকিছু নশ্বর যেটা কাল ছিল তা আজ নেই যা আজ আছে তা কাল ছিল না আর যা আজ আছে তা কালও থাকবে না প্রত্যেক মানুষকেই যথাসময় কালের কাছে মাথা নত করতে হয় এই রূপের বিনাশ করে বার্ধক্য প্রাণের বিনাশ করে মৃত্যু আলস্য ঈর্ষা ধর্মের বিনাশ করে আর ক্রোধ ক্রোধ বিনাশ করে সম্পর্কে কিন্তু এরকম একটা অনুভূতি আছে যা একাই সমস্ত গুণ বিনাশ করতে সক্ষম হয় আর সেটা হলো অহংকার তাই জ্ঞানকে নিজের কাছে আসতে দিন কিন্তু অহংকারকে কখনোই নয় কারণ যদি এই অহংকার আপনার কাছে চলে আসে তাহলে জীবনে যা কিছু আপনি অর্জন করেছেন তা সে গুণ হোক বা হোক ধন সে বন্ধু হোক বা হোক আনন্দ কিছু শেষ হয়ে যাবে রাধা রাধা এই পাথর দেখতে পাচ্ছেন আপনি কত গোল কতটা চকচকে বাচ্চাদের অনেক সময় এটা নিয়ে খেলতে ভালো লাগে আর কেনই বা লাগবে না কতটা সুন্দর আর মসৃণ এটা কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই পাথর আগে কি ছিল কোনো বিশাল আকার পর্বত কোন বিশাল আকার পাথরের একটা বড় ভেঙে যাওয়া অংশ বিশেষ যেটা কোনোভাবে নদীতে পড়ে নদীর ধারার সাথে বইতে থাকলো মাটির সাথে ঘর্ষণ হল বালির কণার সাথে ঘর্ষণ হতে থাকলো আর তারপর ধীরে ধীরে এই আকার পেল এবার আমরাও এই পাথরের মতোই সংকটের ধারা পার করে তাই আপনিও এই পাথরের মতো নিরন্তর চেষ্টা করতে থাকুন নিজের অস্তিত্ব বজায় রাখুন এই অস্তিত্বকে মহান করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বর্ষাকালে যখন ভয়ানক বৃষ্টি হয় তীব্র গতিতে যখন হাওয়া চলে তখন আপনি নিশ্চয়ই দেখেছেন যে পাখিরা যাদের বাসা মাঝে মাঝে ভেঙে পড়ে নষ্ট হয়ে যায় কিন্তু আপনি কি কখনো সেই পাখিদের বিলাপ করতে দেখেছেন কখনো যখনই সেই বৃষ্টি থেমে যায় তারা আবার একটু একটু করে খড়কুটো জোগাড় করে তাদের বাসা বানিয়ে দেয় নিজের সংসার সেই রকমই বানিয়ে দেয় যেমন আগেছে এমন কেন কারণ এই ঝড়ের তাণ্ডবের সাথে সেই পাখিদের কোনো বোঝাপড়া করারই নেই তারা শুধু সেটাই করতে থাকে যেটা তাদের হাতে আছে আর সেটাই হল আর এটাই হল সুখী জীবনের মূল মন্ত্র যেটা আপনার হাতে নেই তা নিয়ে বিলাপ করে আপনার কোনো লাভ হবে না মনোসংযোগ তাতেই করুন যা আপনার হাতে রয়েছে যা বদলে গেছে তাকে আপনি আবার বদলাতে পারবেন না কিন্তু যা আপনি বদলাতে পারবেন তাতে মনোসংযোগ করুন এই জীবনে একটু ধনাত্মক হয়ে উঠুন দেখবেন সব শুভ হবে রাধা রাধা ছোটবেলায় একটা জিনিস আমি কখনো বুঝে উঠতে পারিনি আমি সবসময় আশ্চর্য হয়ে থাকতাম যে এটা কি করে সম্ভব হতে পারে ব্যাপারটা ছিল এরকম আমি আমাদের গোয়াল ঘরে দেখতাম ভিন্ন ভিন্ন রূপের গাভী কারোর রং কালো তো কারোর রং সাদা কেউ খয়রি, তো কারোর রং বাদামি এবার আমি দেখতাম কারোর কারোর সিং বড় তো কারোর এত ছোট যে দেখাই যায় না কোনো গাভী আকারে ছোট ছিল তো কেউ একটু বড় কিন্তু যখন সেই সব গাভী দুধ দিত তখন আমি দেখতাম সেই সব দুধ সমান রং সমান সাজ সমান গুণ ও সমান আর সমান পুষ্টিও এবার আমি এটা বুঝতে পারতাম না আমার দৃষ্টিতে তো সমস্ত গাভী আলাদা আলাদা ছিল আমি ভাবলাম আমি মাকে জিজ্ঞেস করি মাকে জিজ্ঞেস করলাম মা আমাকে বললেন কানাই রং রূপ পাল্টালেও গাভীদের বাস্তবিকতা তো পাল্টায় না গাভী তো গাভী থাকবে এবার আমি রাধা রাধা সাগর কত বিশাল হয় এই সাগর তৃষ্ণা মেটাতে পারে এবার বলুন জল সাগরেও আছে আবার এই ঘোড়াতেও তাহলে পার্থক্য কোথায় এখানে পার্থক্য হলো তাদের আচরণের মধ্যে একজন মাটির মধ্যে মিষ্টি জল ধরে রাখে তো আরেকজন নিজের নোনা জলের আঘাতে যে কাউকে মাটিতে মিশিয়ে দিতে পারে আপনি কি হতে চাইবেন সাগরের নোনা জল হয়ে কারোর আশা চূর্ণ বিচূর্ণ করে দিতে নাকি মিষ্টি জলের ঘরা হয়ে কারোর তৃষ্ণা মেটাতে সিদ্ধান্ত আপনার রাধা রাধা কতবার এমন হয় আপনি কোনো কাজ করার জন্য কাউকে দায়িত্ব দেন কিন্তু সেই ব্যক্তি সেই কাজ সম্পন্ন করতে পারে না অসম্পূর্ণ রেখে দেয় অথবা ঠিকভাবে করতে পারে না এবার এই পরিস্থিতিতে কি হয় আপনি ক্রুদ্ধ হয়ে যান তার উপরে আপনি রেগে যান তাকে তিরস্কার করেন আর তারপরে সেই কাজ সম্পন্ন করতে আপনি নিজেকেই নিযুক্ত করেন আর শেষ পর্যন্ত সেই কাজ সম্পন্ন হয়েই যায় এবার এই বিষয়ে সমস্যা সেই ব্যক্তির চেষ্টায় নয় সমস্যা আপনি যে সেই ব্যক্তিকে ভরসা করলেন তার ছিল আমরা অন্যের প্রতি ভরসা করাকে প্রথম পদক্ষেপ বানিয়ে আর নিজের উপরে বিশ্বাসকে শেষ সম্বল কিন্তু তার বদলে এটাই হওয়া উচিত যে নিজের উপরে ভরসাকে আমরা প্রথম পদক্ষেপ বানাই তাকে নিজের সহায় মানতে হবে যদি আপনি এমন করেন তাহলে পরিণাম আরো সুখকর আরো আনন্দদায়ক হবে তাই মনে রাখবেন এই সংসারে আপনার সবথেকে বড় ভরসা আর কেউ নেই এই সংসারে আপনার সবথেকে বড় রক্ষাকর্তা আর কেউ নেই বরং আপনি নিজেই রাধা রাধা আসুন আপনাকে একটা প্রশ্ন করছি সোনা আর লোহার মধ্যে তফাৎ কি এবার বেশিরভাগ লোকের উত্তর এটাই হবে যে সোনা বহুমূল্য সোনার মূল্য লোহার থেকে অনেক বেশি এটা ঠিক কিন্তু আমাদের এটা ভোলা ঠিক হবে না যে সোনা আমাদের সাজগোজের কাজে লাগে আমাদের আরো বেশি সুন্দর দেখায় অন্যদিকে লোহা সেই সৈনিকদের ঢাল ও তলোয়ার হয়ে তাদের রক্ষা করে যারা আমাদের প্রাণকে রক্ষা করেন এই সৈনিক না থাকলে আমাদের প্রাণও না এবারে বলুন সোনার মূল্য বেশি হওয়াতে কি লোহার মূল্য কমে যায় কখনোই না ঠিক সেইভাবে এই জীবনে আপনি যতই চেষ্টা করুন কিছু না কিছু এমন থেকে যাবে যা আপনি কখনোই পাবেন না আর সেই কারণে নিজেকে অক্ষম মনে করা অনুচিত হতে পারে আপনার কাছে সেই গুণ আছে যেটা সংসারে আর কারোর কাছে নেই সেই গুণটাকে চিনুন সেটাকে বাড়ান আর সেটাকে ব্যবহার করুন তাই মনে রাখবেন সংসারে প্রত্যেকটা ব্যক্তি বিশেষ হয় আর এই সংসারে সবাই সবকিছু পায় না নিজেই দেখে নিন সোনাকে যে দোকানে সাজিয়ে রাখা হয় সেই দোকানের তালা লোহা দিয়ে তৈরি হয় রাধা রাধা সংসারে সব থেকে বেশি দামি কি সব থেকে বেশি মূল্যবান কি কেউ বলবে সোনা কেউ বলবে রত্ন কেউ বলবে মুক্ত কেউ বলবে মানিক এগুলো কতটা মূল্যবান ধরুন কিছু সোনার মুদ্রা দিয়ে আমরা মুক্ত কিনতে পারি কিছু মুক্ত দিয়ে একটা মানিক কিছু মানিক দিয়ে কিনতে পারি একটা হিরে কিন্তু এই জগতের সমস্ত ধন খরচ করেও একটা জিনিস আমরা কিনতে পারব না আর তা হল একটা মুহূর্ত কি হলো সত্যি সত্যি সামনে এসে এটাই যে জগতে সব থেকে বেশি মূল্যবান সময় সেই সময় যেটা আমরা এমনি নষ্ট করে দিই অকাজে কখনো কোনো আশাতে কখনো শোক করে কারোর মুখে কৃতজ্ঞতার হাসি ফুটি রাধা রাধা সূর্য এই সংসারে সবথেকে বেশি তেজস্বী এই সূর্য সবথেকে বেশি উজ্জ্বল